কঠিন পরিস্থিতির মাঝেও টেলিপাড়ায় প্রেমের গন্ধ, প্রেমে পড়েছেন আরাত্রিকা। কান পাতলে শোনা যাচ্ছে এমন চর্চা। তার মনের মানুষও টলিপাড়ার ঘরের ছেলে। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অতি পরিচিত নাম Aratrika Maity. কুড়ির গণ্ডি এখনও পার করেননি অভিনেত্রী। তবে জি বাংলার খেলনাবাড়ি মিঠিঝোরার সুবাদে এখন ছোট পর্দার অতি পরিচিত নাম আরাত্রিকা। সদ্য জীবনের নতুন মাইলস্টোন ছুঁয়েছেন আরাত্রিকা। নিজের কষ্টার্জিত টাকায় অভিষিক্তার কাছে ফ্ল্যাট কিনেছেন। তার মাঝেই চর্চা আরাত্রিকার জীবনে নাকি উকি দিচ্ছে প্রেম। কানাঘুষো আর সিঙ্গেল নন অভিনেত্রী। অন স্ক্রিনে যখন তলানিতে রায়ের দানপত্র, তখন আরাত্রিকার জীবনে নতুন প্রেমের ছোঁয়া। চর্চা অভিনেতা আর্য দাশগুপ্তের সঙ্গে প্রেম করছেন আরাত্রিকা। টলিপাড়ার পরিচিত মুখ আর্য। শিশু অভিনেতা হিসেবে কাজ করেছেন তিনি। তার নাচে মুগ্ধ সকলে। হালে এটা আমাদের গল্পতে নজর কেড়েছেন তিনি। আজকাল দুজনে সোশ্যাল মিডিয়াতে উকি দিলেই নজরে আসছে নাচের রিল ভিডিও। রবিবারও ট্রেন্ডিংই দক্ষিণের গানে তাল মেলালেন দুজনে। উনাকুথান গানে স্টেপ ম্যাচ করলেন চর্চিত প্রেমিক জুটি। এই পোস্টের ক্যাপশনে তিনটি ইমোজি যোগ করেছেন আরাত্রিকা। ওইদিকে কমেন্ট বক্সে আর্য লিখেছেন, আমার ডান্স পার্টনার বড্ড কম্পিটিটিভ। হ্যাঁ, আপাতত নিজেদের সম্পর্কের এই নাম দিয়েছেন দুজনেই। তবে এই ডান্স পার্টনারশিপটা আজীবনের, এমনটাই লিখেছেন তারা। কিছুদিন আগে অ্যাশ কিংয়ের হাইওয়ে গানে মাঝ রাস্তায় নাচতে দেখা গিয়েছেন আরাত্রিকা আর্যকে। সেই ভিডিও পোস্ট করে আর্যর সামনে আরাত্রিকা প্রশ্ন রেখেছেন, তুমি কি আমার ডান্স পার্টনার হবে? নায়কের সটান জবাব, চিরকালের জন্য। সেই পোস্টের কমেন্ট বক্সে কেউ লিখেছেন, এই জুটির ওপর কারোর নজর না লাগুক। কেউ জানতে চেয়েছেন, তোমরা কি প্রেম করছো? আবার কেউ লিখেছেন, রায়কে অনির্বাণের পাশেই সব থেকে বেশি মানায়। ভক্তদের প্রশ্নের জবাব দেননি আরাত্রিকা, কিন্তু ঘনিষ্ঠ মহলের দাবি আপাতত আর্যের প্রেমে ডুব দিচ্ছেন অভিনেত্রী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।